পানিতে ডুবে মারা যাওয়ার পর
ডুবে মারা যাওয়ার পর
বাচ্চার গায়ে তেল মেখে লবণ লাগিয়ে জীবিত করার চেষ্টা চলছে।
বাচ্চার গায়ে তেল মেখে লবণ লাগিয়ে জীবিত করার চেষ্টা চলছে।
সাপে কাটার পর দুধ ঢেলে কড়া এনে হাজির করে বাচ্চাকে জীবিত করার চেষ্টা চলছে।
সাপে কাটার পর দুধ ঢেলে কড়াই এনে হাজির করে জীবিত করার চেষ্টা চলছে।
সতর্ক হওয়া প্রয়োজন।
সতর্ক হওয়া প্রয়োজন।
আসলে এই সংবাদটি আমরা ইদানিং দেখছি,
এই সংবাদটি আমরা ইদানিং দেখছি,
এই কয়েকদিনের ভিতরেই এই জাতীয় দুইটা ঘটনা ঘটে গেছে।
কয়েকদিনের ভিতরেই দুইটা ঘটনা ঘটে গেছে।
একটা হচ্ছে পাবনায়,
হচ্ছে পাবনায়,
আর ইদানিং দেখছি আরও একটি ঘটনা এমন ঘটেছে, সাপে কাটার পর
আরো একটি ঘটনা এমন ঘটেছে, সাপে কাটার পর
ওই বাচ্চার শরীরে সাপে কেটেছে, বাচ্চা মারা গেছে, তাকে কবরস্থ করা হয়েছে।
বাচ্চার শরীরে সাপে কেটেছে, বাচ্চা মারা গেছে, করা হয়েছে।
কবর দেওয়ার পরও কিছু লোক তাদের মনের ধারণা যে সে বেঁচে আছে, উজা কবিরাজ ডেকে এনেছে।
দেওয়ার পরও কিছু লোক ধারণা সে বেঁচে আছে, কবিরাজ ডেকে এনেছে,
এই উজা কবিরাজ মিলে
কবিরাজ মিলে
কলসে কলসে দুধগুলো সেখানে ঢালা হয়েছে
সেখানে ঢালা হয়েছে,
এবং একটা কলা গাছ কবরের উপরে পুঁতে দিয়ে
কলা গাছ কবরের উপরে পুঁতে দিয়ে
ষাটটি করার মধ্য থেকে পাঁচটি করা ওইখানে রাখা হয়েছে।
করার রাখা হয়েছে।
এবং ধোকাবাজির ধোকাবাজি কিভাবে হয় দেখুন,
কিভাবে হয় দেখুন,
পাঁচটি করা রেখে
করা রেখে
বলা হচ্ছে যে আর দুইটা করা বাকি আছে, এটা খুঁজে আনতে হবে।
খুঁজে আনতে হবে,
এই খুঁজে আনতে গেলে একটা মোটা অঙ্কের টাকা দিতে হবে।
খুঁজে আনতে গেলে মোটা অঙ্কের টাকা দিতে হবে।
সেখান থেকে টাকা নিয়ে
টাকা নিয়ে
করাও শেষ,
করাও শেষ,
আর টাকা নিয়ে উধাও হয়ে গেছে, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর টাকা নিয়ে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখার জন্যে
হাজার হাজার মানুষ দৃশ্য দেখার জন্যে
মুসলিম হওয়ার পরেও তারা ভিড় করছে।
মুসলিম হওয়ার পরেও তারা ভিড় করছে, হাজার হাজার মানুষ একটুখানি দেখবে কিভাবে মানুষ জীবিত।
হাজার হাজার মানুষ একটুখানি দেখবে যে কিভাবে মানুষটা জীবিত হয়। আহারে মুসলিম,
আহারে মুসলিম,
এখনো আমাদের ভিতরে বিশ্বাসটুকু নাই।
এখনো আমাদের বিশ্বাসটুকু নাই, হায়াত আর মৌত আল্লাহর হাতে, গোটা জমিন মিলেও
হায়াত আর মৌত আল্লাহর হাতে, গোটা জমিন মিলেও আপনাকে মৃত্যু দিতে পারে না যদি আল্লাহ রাব্বুল আলামিন লিখে না রাখেন।
লিখে না রাখেন।
ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। একটা মুহূর্ত আগেও কেউ আপনাকে মৃত্যু দিতে পারবে না।
মুহূর্ত আগেও কেউ আপনাকে মৃত্যু দিতে পারবে না, দুনিয়া মিললেও আপনার মৃত্যু হবে না।
সারা দুনিয়া মিললেও আপনার মৃত্যু হবে না। আল্লাহ তাআলা যখন লিখে রেখেছেন তখনই আপনাকে মৃত্যুবরণ করতে হবে।
লিখে রেখেছেন, আপনাকে মৃত্যুবরণ করতে হবে।
আপনি মরে গেছেন, বাঁচার আর কোনো উপায় নেই।
মরে গেছেন, বাঁচার আর কোনো উপায় নেই, মরে যাওয়ার পরে কেউ আর জীবিত হয় না।
মরে যাওয়ার পরে কেউ আর জীবিত হয় না। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আপনি যদি পাথরের ভিতরেও থাকেন, লোহার ভিতরে অবস্থান করেন, গুহার ভিতরে নিজেকে যদি আটকেও রাখেন, এমন প্রাচীর, এমন দেওয়াল, এমন কাচ আপনি ফিট করলেন যে সামান্য একটু বাতাস সেদিক দিয়ে ঢুকতে পারে না, তারপরও আপনি দেখবেন নির্দিষ্ট সময় যখন আসছে গ্লাস ফেটে যাবে, চৌচির হয়ে যাবে।
আপনি ভিতরে থাকেন, লোহার ভিতরে অবস্থান করেন, লোহার আটকেও রাখেন, কাজ ফিট করলেন, বাতাস ঢুকতে পারে না, তারপরও আপনি সময় যখন আসে চৌচির হয়ে যাবে, মৃত্যুবরণ আপনাকে করতেই হবে,
মৃত্যুবরণ আপনাকে করতেই হবে। এই মৃত্যুকে কেউ আটকাতে পারে না।
কেউ আটকাতে পারে না।
পৃথিবীর ধ্রুব সত্য এটি।
ধ্রুব সত্য এটি।
সত্যকে যদি আপনি কয়েকটা ক্যাটাগরিতে দাঁড় করান, ধ্রুব সত্য হচ্ছে মৃত্যু।
সত্যকে যদি আপনি কয়েকটা ক্যাটাগরিতে দাঁড় করেন, ধ্রুব সত্য হচ্ছে মৃত্যু,
মৃত্যুবরণ আপনাকে করা লাগবেই।
করা লাগবেই।
নির্দিষ্ট সময় যখন আসবে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না।
সময় যখন আসবে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না।
এজন্য আমরা সাপে কাটলে অথবা অন্য কোনোভাবে মৃত্যুবরণ করার পরে ফিরে আসবে এই চিন্তা করাটাই একটা শিরকি চিন্তা।
এই জন্য আমরা করার পরে ফিরে আসবে চিন্তা করাটাই একটা শিরকি চিন্তা।
আপনি মনে করতেছেন এই পিসাব, এই উঝা অথবা এই কবিরাজ আপনার এই বাচ্চাকে হায়াত দিয়ে দিবে।
এই উজা, এই কবিরাজ আপনার হায়াত দিয়ে দিবে।
হায়াত এবং মৌতের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
হায়াত সুবহানাহু ওয়া তাআলা।
শিরকটা এত মারাত্মক, আসগার
এত মারাত্মক আসগার,
এত মারাত্মক, আকফা মিন দাবিবিন নামল, অন্ধকার এক রাত্রিতে, ফি লাইলাতিন যলমা, গুটগুটে অন্ধকার আমাবস্যার রাত্রিতে, একটা কালো অন্ধকার আচ্ছন্ন পাহাড়ের ভিতরে একটা কালো পিপিলিকা যদি বসে থাকে, এর উপরে পা দেওয়া যেমন সহজ, শিরকের ভিতরে পা দেওয়া এর চাইতে বেশি সহজ।
মারাত্মক আকফা দাবিবিন নামল, অন্ধকার এক রাত্রিতে, জলমা, অন্ধকার অমাবস্যার রাত্রিতে একটা কালো অন্ধকার পাহাড়ের ভিতরে কালো যদি বসে থাকে, সহজ, পা দেওয়া এর চাইতে বেশি সহজ।
এই জন্য শিরকের ভিতরে প্রতিনিয়ত মানুষ পড়ে যাচ্ছে।
মানুষ পড়ে যাচ্ছে।
আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যাবতীয় শিরকের ভয়াবহতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন।
আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যাবতীয় ভয়াবহতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন হেফাজত করেন।
আল্লাহর কাছে পানা চাইতে হবে।
পানা শিরকের দিকে নিয়ে যাচ্ছে।
এটা শিরকের দিকে নিয়ে যাচ্ছে। এজন্য কোনো মানুষ মৃত্যুবরণ করলে জীবিত হতে পারে না।
মানুষ জীবিত হতে পারে না, পরিষ্কার করেন।
এই আকীদা পরিষ্কার করেন। যে পরিবারের সন্তান চলে যাচ্ছে, যারা হারিয়ে ফেলছেন, তাদের জন্য সমবেদনা সব সময়।
সন্তান চলে যাচ্ছে, হারিয়ে ফেলছেন, সব সময়
সবর এখতিয়ার করা ছাড়া এই ক্ষেত্রে আমাদের কিছু করার নেই।
ছাড়া কিছু করার নেই।
ফাসবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআন।
সবরুন জামিল মুস্তাআন, সবর করব, আল্লাহর ব্যাপারে এমন রাগান্বিত হবে,
আমরা সবর করব, আল্লাহর ব্যাপারে এমন কিছু বলবো না যেটাতে আল্লাহ রাগান্বিত হবেন, এমন কোনো কাজ করব না যেটাতে আল্লাহ রাগান্বিত হবেন।
রাগান্বিত হবে,
এই কাজগুলো হচ্ছে ওই কাজ যে কাজগুলোতে আল্লাহ তাআলা রাগান্বিত হন।
ওই কাজ যে কাজ রাগান্বিত হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। ইদানিং সময়ে দেখা যাচ্ছে
সময় দেখা যাচ্ছে
মানুষ বিভিন্নভাবে স্টাইল করছে।
স্টাইল করছে, স্টাইল করতে গিয়ে ছেলে হয়ে কানে দুল পড়ছে,
কেউ স্টাইল করতে গিয়ে ছেলে হয়ে কানে দুল পড়ছে, মেয়ে হয়ে ছেলেদের মতো পোশাক পরছে, চুল কেটে ছোট করছে, মেয়ে হওয়ার পরেও নানা রকমের স্টাইলে।
হয়ে ছেলেদের মতো পোশাক পরছে, মেয়ে হওয়ার পরেও নানা রকমের স্টাইলে
ইসলামী শরিয়া অনুযায়ী পুরুষ এবং মহিলার জন্য কোন কোন স্টাইল বৈধ?
শরিয়া অনুযায়ী পুরুষ এবং মহিলার জন্য কোন কোন স্টাইল বৈধ,
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
একটি বিষয়।
এই প্রশ্নটা আসার পিছনে কারণ হচ্ছে, আমি মনে করি সাউথ আফ্রিকার একটি ছেলের একটা ভিডিও সারা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে।
এই কারণ হচ্ছে সাউথ আফ্রিকার একটি সারা ভাইরাল হয়ে গিয়েছে,
তার হাতের অনেক দামি দামি আঙ্গুলগুলো কেটে ফেলে, এই যে দেখুন আমার হাত, এ হাতের দামি দামি আঙ্গুল, বিশেষ করে তার সাব্বাবাহ, উস্ত আর বিনসার, এই তিনটি আঙ্গুল অত্যন্ত দামি আঙ্গুল।
তার হাতের দামি দামি আঙ্গুলগুলো কেটে ফেলে, দেখুন আমার হাত, দামি দামি আঙ্গুল, সাব্বাবাহ, উস্ত আর বিনসার, তিনটি আঙ্গুল অত্যন্ত দামি আঙ্গুল।
এই তিন আঙ্গুল ছাড়া আপনি কি করে চলবেন?
তিন আঙ্গুল ছাড়া আপনি কি করে চলবেন?
এই সাব্বা বা উস্ত এবং বিনসার, এই তিন আঙ্গুলকে সে কেটে ফেলেছে।
সাব্বা এবং বিনসার, তিন আঙ্গুলকে সে কেটে ফেলেছে।
কেন কেটে ফেলল?
কেন কেটে ফেললো?
তার চিন্তা হচ্ছে যে তার স্টাইলগুলো যেন অন্যজনে কপি করতে না পারে।
তার স্টাইলগুলো যেন কপি করতে না পারে।
এজন্য সাউথ আফ্রিকার ছোট্ট যুবক, বেশি বয়স না, টিকটক করে, ইউটিউবে সে কন্টেন্ট তৈরি করে, নিজেকে ভাইরাল করার লক্ষ্যে তার আঙ্গুলগুলো কেটে ফেলেছে।
সাউথ আফ্রিকার ছোট্ট, বেশি বয়স না, টিকটক করে, কন্টেন্ট তৈরি করে, ভাইরাল করার লক্ষ্যে তার আঙ্গুলগুলো কেটে ফেলেছে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যত রকম যা দিয়েছেন, আমার চোখ, আমার কান, আমার হার্ট, আমার কিডনি, আল্লাহ তাআলা যা দিয়েছেন, লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সব নিয়ামতের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যা দিয়েছেন, আমার হার্ট যা দিয়েছেন, আনিন নাঈম, সম্মুখীন হতে হবে।
আপনি যদি এই অর্গানগুলোকে নষ্ট করেন, আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, পাপিষ্ঠদের কাতারে আপনাকে সামিল হতে হবে।
নষ্ট করেন, আপনাকে দাঁড়াতে হবে, সামিল হতে হবে।
আপনি নিজে চাইলেই আপনার কোনো অর্গানকে আপনি ধ্বংস করতে পারবেন না, নষ্ট করতে পারবেন না।
চাইলেই আপনার নষ্ট করতে পারবেন না,
আপনি যদি নষ্ট করেন, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে।
আপনাকে দাঁড়াতে হবে।
মানুষ এলিয়ন সাজার জন্য সাতাশ বছরের একটা যুবক নিজেকে এলিয়ন সাজাবে,
এলিয়ন একটা যুবক এলিয়ন সাজাবে,
এজন্য লক্ষ লক্ষ ডলার খরচ করে সে তার চোখের ভিতরে পর্যন্ত ট্যাটো করেছে, জিহ্বাকে মাঝখান থেকে কেটে ফেলেছে, আঙ্গুল পর্যন্ত কর্তন করেছে, নিজেকে এলিয়ন বানাবে, মানুষ না।
এজন্য ডলার খরচ করে ট্যাটো করেছে, মাঝখান থেকে কেটে ফেলেছে, আঙ্গুল পর্যন্ত কর্তন করেছে। এলিয়ন বানাবে, মানুষ না।
সাতাশ বছর বয়স থেকে তার সাধনা শুরু করেছে, বর্তমানে সে চল্লিশ পার্সেন্ট এলিয়ন হওয়ার জন্য যা যা প্রয়োজন, হাতের ভিতরে গোশত কেটে কেটে একটা আকৃতি দাঁড় করিয়েছে, এমনকি তার দাঁতগুলোকে সে সরু করে ফেলেছে, তার নাকটাকে সে কেটে ফেলেছে, ছিদ্র করে ফেলেছে, কানটাকে সে কেটে ফেলেছে, তার চেহারার ভিতরে সে অবয়বের ভিতরে পরিবর্তন এনেছে।
তার সাধনা শুরু করেছে। বর্তমানে যা যা প্রয়োজন বস্তু কেটে কেটে একটা আকৃতি দাঁড় করিয়েছে, এমন দাঁতগুলোকে সে সরু করে ফেলেছে, নাকটাকে সে ছিদ্র করে ফেলেছে, কানটাকে সে কেটে ফেলেছে, পরিবর্তন এনেছে।
নিজেকে এলিয়নের সাজে সাজাতে হবে, নিজেকে এলিয়ন বানাতে হবে।
এলিয়নের সাজে সাজাতে হবে, এলিয়ন বানাতে হবে।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দর অবয়ব আপনাকে বানিয়েছেন।
সুন্দর অবয়ব আপনাকে বানিয়েছেন।
আমরা আজকে ফ্যাশন করি, নিজেদের অঙ্গ হানি করে ট্যাটু করি শরীরের ভিতরে।
আমরা আজকে ফ্যাশন করি, অঙ্গ হানি করে, ট্যাটু করি শরীরের ভিতরে,
এই ট্যাটু করাকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন।
হারাম করেছেন।
লাআনাল্লাহুন নামিসা ওয়াল মুতানাম্মিসা ওয়াশিমা ওয়াল মুস্তাউশিমা। যারা ট্যাটু করে তাদের উপর আল্লাহ লানত।
আল্লাহ লানত।
ছেলে মেয়ে অহরহ এখন ট্যাটু করছি।
এখন ট্যাটু করছি,
এমনকি দেখা যায় আমরা বুরু প্লাক করি, হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন
কানের ভিতরে আমরা ছেলে হওয়ার পরেও দুল পরি, হারাম করেছেন।
হারাম করেছেন।
গলার মধ্যে আমরা অনেক বড় একটা চেইন পরি, যাদের একটু টাকা পয়সা আছে, ফেস ভ্যালু আছে, তারা দেখবেন এগুলো দিয়ে অহংকার দেখায় যে এটার দাম এত লক্ষ টাকা।
চেইন, টাকা পয়সা আছে, ভ্যালু আছে, অহংকার দেখায় যে এটার দাম এত লক্ষ টাকা,
গলার মধ্যে চেইন পরে এটা নিয়ে অহংকার করা হয়, আল্লাহ লানত এগুলো।
অহংকার করা হয়। আল্লাহ লানত এগুলো।
মেয়েদেরকে দেখবেন এখন অধিকাংশ মেয়ে আসিয়াতুন কারিয়া, আসিয়াতুন,
অধিকাংশ মেয়ে কারিয়া সিয়াতুন,
এমন সব মহিলা বের হবে
মহিলা বের হবে,
যেই মহিলাগুলো কাসিয়াতুন আরিয়াত মা ইলাতুন মুমিলাত, নিজেদের দেখা যাবে মাথার চুলের পিছনে উটির উটের ঝুটির মতো বিশাল বিশাল খোপা বেঁধে রাখবে।
কারিয়াত মুমিলাত, দেখা যাবে মাথার চুলের পিছনে ঝুটির মতো খোপা বেঁধে রাখবে।
এবং এই সমস্ত মেয়েরা আপনারা দেখবেন মাথা খোলা, ছেলেদের মতো পোশাক পরা, আল মুতাশাব্বিহা বির রিজাল, পুরুষদের অনুকরণ অনুসরণ করে যে পোশাক পরা হয়, যে ফ্যাশন করা হয়, এই ফ্যাশনগুলো আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
মাথা খোলা, পোশাক পরা, রিজাল, পোশাক পরা হয়, ফ্যাশন করা হয়, জাহান্নামের দিকে নিয়ে যাবে।
ওয়ার্ল্ডের এরকম অনেক সিঙ্গার আছে, ফেমাস ব্যক্তি আছে যারা মুসলিম না, তাদের বিভিন্ন ফ্যাশন যখন আমরা অনুসরণ অনুকরণ করি, তাদের মতো করে চলার চেষ্টা করি, তাদের বদ আখলাকগুলো আমাদের মধ্যে চলে আসে।
ফেমাস ব্যক্তি আছে যারা মুসলিম না, অনুকরণ করি, চলার চেষ্টা করি, আমাদের মধ্যে চলে আসে।
তাদেরকে অনুসরণ অনুকরণ করার কারণে হতে পারে এইটার কারণে আল্লাহর কাছে আপনার জবাব দিতে সম্মুখীন হতে হবে।
করার কারণে সম্মুখীন হতে হবে।
এই জন্য নিজের চেহারা আঙ্গুল কেটে, অথবা অনেকে দেখা যায় কান কেটে ফেলতেছে, অনেকে ঠোঁট কেটে এখানে একটা অলংকার পরে, বলে এটা একটা আফ্রিকান সংস্কৃতি।
নিজের চেহারা আঙ্গুল কেটে, অনেকে দেখা কান কেটে ফেলতেছে, অলংকার পরে, আফ্রিকান সংস্কৃতি, পাটার মধ্যে
অনেকে নিজের পাটার মধ্যে পাটাকে ছোট করে ফেলে, ছোট্ট জুতা পরে, পাটাকে ছোট্ট জুতা পরে পাটাকে অসুস্থ বানিয়ে ফেলে।
ছোট্ট জুতা পরে সুস্থ বানিয়ে ফেলে।
এই জাতীয় যত রকমের কর্মকাণ্ড আছে, এই কর্মকাণ্ডগুলো যদি আমরা করে থাকি, এই এক একটা কর্মকাণ্ডের কারণে জাহান্নাম আপনার জন্য ঠিকানা হতে পারে।
আছে করে থাকি, কাণ্ডের কারণে ঠিকানা হতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন।
আপনাকে আমাকে অবয়বের সৃষ্টি করেছেন,
এই সুন্দর অবয়বে সৃষ্টি হওয়া মানুষগুলোর কোনোভাবেই আপনি আপনার চেহারাকে বিকৃত করতে পারবেন না।
মানুষগুলোর করতে পারবেন না।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ফিতনা ফাসাদের সময়ে যখন মানুষ নিজের অঙ্গ প্রত্যঙ্গ কেটে
আলামিনের কাছে তাদের সময়ে যখন মানুষ নিজের অঙ্গ প্রত্যঙ্গ কেটে
নিজের চেহারার মধ্যে শিং লাগাচ্ছে, বাফেলোর আকৃতি ধারণ করছে, শয়তানের পূজারী হচ্ছে।
নিজের চেহারার মধ্যে শিং লাগাচ্ছে, ধারণ করছে, জারি হচ্ছে।
এই সময় ইসলামের দিকে আসেন।
ইসলামের দিকে আসেন,
যে কোনো একটা ফ্যাশন করার আগে আপনি চিন্তা করেন রসুল এটার অনুমতি দিয়েছে কিনা।
করার আগে আপনি চিন্তা করেন এটার অনুমতি দিয়েছে কিনা।
এমন অনেক ফ্যাশন আছে যেটাকে কাজা বলা হয়েছে।
এমন অনেক ফ্যাশন আছে, কাজা বলা হয়েছে চুল কাটার ক্ষেত্রে পায়ের চুল নেই, পিছনের চুল নেই, সামনে চুল রাখা
চুল কাটার ক্ষেত্রে ডানে চুল নাই, বায়ে চুল নাই, পিছনে চুল নাই, সামনে বড় বড় চুল রাখা, এটা জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে।
কারণ হতে পারে।
এজন্য প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নাহ মেনে জীবনযাপন করা, আমার পোশাক পরিচ্ছেদ, আমার আখলাক, আমার ফ্যাশন, আমার ডিজাইন, সব জায়গায় ইসলাম মেনে চলার চেষ্টা করা।
প্রত্যেকটা ক্ষেত্রে সুন্নাহ মেনে জীবন যাপন করা, আমার পোশাক পরিচ্ছদ, আমার ডিজাইন, সব জায়গায় ইসলাম মেনে চলার চেষ্টা করে।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি।
তৌফিক কামনা করি।
এ জাতীয় যত ফ্যাশন আছে সব ফ্যাশনগুলো হারাম, এগুলো থেকে বেঁচে থাকতে হবে।
যত ফ্যাশন আছে সব ফ্যাশনগুলো হারাম, বেঁচে থাকতে হবে।
এদের দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকাবেন না।
আল্লাহ তাআলা তাকাবেন লা ইউকাল্লিমুহুম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম।
লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানযুরু ইলাইহিম। মাআযাল্লাহ, আল্লাহর কাছে আমরা পানাহ চাই।
আমরা বানা
আল্লাহ যদি না তাকান, আল্লাহ যদি দয়া না দেখান, আল্লাহ যদি মায়া না দেখান, যাওয়ার কোনো জায়গা থাকবে না।
মায়া না দেখা, মায়া না দেখা যাওয়ার কোনো জায়গা।